আমাদের এটা মূল্যায়ন মূল্যায়ন করার সুযোগ দেন। যা পঁচাত্তর দেখেন, গত উনত্রিশ মার্চ যে পরীক্ষাটা হয়েছে, এটা পঁচাত্তর মার্কের পরীক্ষা হয়েছে। তো পঁচাত্তর মার্কের মধ্যে যারা প্রশ্ন ফাঁস করেছে তারা পঁচাত্তরের মধ্যে তিয়াত্তর পেয়েছে, চুয়াত্তর পেয়েছে। তো আমরা আটান্নর কাছ থেকে আমরা কি করে আশা করি আমরা শিক্ষক হব? আমরা তো আমরা তো শিক্ষক হতে পারবো না, কারণ আমাদেরকে নেবে না। এখানে মেধার জোরেও যদি পরীক্ষাটা হয়, রেজাল্টটা দেওয়া হয়, তবুও আমরা টিকবো না। কেন টিকবো না? কারণ ইতিমধ্যে তারা প্রশ্ন আউট করে পঁচাত্তরের মধ্যে তিয়াত্তর পেয়ে গেছে। তো তাদের রেজাল্ট আমাদেরকে কখনোই নিবে না। এই জন্য আমরা চাচ্ছি যে পরীক্ষাটা বাতিল করে পুনরায় আবার পরীক্ষা নিয়ে আমাদেরকে এই স্থানটা স্থানে বসার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।
আমি রাজীব হোসেন, আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার শেষ করছি। তো এমনও দেখা গেছে যে প্রাইমারি প্রশ্ন নিয়ে যে রয়েছে গুজব, সেটা হচ্ছে যে হাইকোর্টে রিট করার পরও আমাদের হাইকোর্টে রিট করার পরও আমাদের এই পরীক্ষাটা এখন পর্যন্ত বাতিল করা হয়নি। এই প্রশ্ন পরীক্ষা উনত্রিশ তারিখে যে পরীক্ষাটা ফাঁস হয় সেটা অবশ্য রমজান মাস ছিল, ওই সন্ধ্যা থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত এই প্রশ্নটা ফাঁস হয় এবং তারা এই প্রশ্ন নিয়ে পাস করছে, তাদের যে মেধা বা এটা দেখা গেছে, তাদের হলো এমনও দেখা গেছে স্টুডেন্ট যে দশ পাবে না, কিন্তু তারাও দেখা গেল পঁচাত্তর পঁচাত্তর ভিতরে পঁচাত্তর পাবে। কিন্তু আমরা যারা এত কষ্ট করে পড়াশোনা করে পাবলিক ইউনিভার্সিটি সহ আট কলেজ এবং যারা বিভিন্ন ভালো ভালো পরীক্ষা পড়াশোনা করছে তারা যেন কোনোভাবে টিকতে পারেনি। একটাই কারণ, সেটা হলো যে জাতির যে মেরুদণ্ড সেটা কখনো রক্ষিত করা হয়নি। কারণ একটাই যে প্রশ্ন ফাঁস হলে এই জায়গায় কোনোভাবে মেধাবী শিক্ষার্থীরা কখনো টিকতে পারবে না। এবং প্রাইমারি হলো আমাদের শিক্ষার প্রথম ধাপ। এই ধাপ থেকে যদি কোনো মেধাবী শিক্ষার্থীরা শিক্ষক হিসাবে নিয়োগ না পায় তাহলে সেই ক্ষেত্রে জাতি কখনো অগ্রসরভাবে দাঁড়াতে পারবে না। এর একটি কারণ, এখানে নিরপেক্ষভাবে কখনো এটি এগিয়ে আসছে না। তারপর আরেকটা কারণ যেটা হলো প্রশ্ন ফাঁস, এটা তৃতীয় ধাপের ভয়াবহ পরিমাণ ধারণ করছে। এর যে প্রথম যে পরীক্ষার রেজাল্টটা দেওয়া হয়েছে সেটা হলো তেইশ হাজারের মতো রেজাল্ট দিয়েছে এবং কয়েক ঘন্টা পরও আরো তেইশ হাজার রেজাল্ট দিয়ে তারা ছয়চল্লিশ হাজার পরীক্ষার্থী ভাইভার মাধ্যমে নিয়ে এ পর্যন্ত আগে আনছে। আমাদের যে উপদেষ্টা মণ্ডলী সহ সবার কাছে একটাই অনুরোধ, আমরা কোনো চাকরি এভাবে পেতে চাচ্ছি না, আমরা শুধু চাচ্ছি যে আমাদের যে মেধার মূল্যায়নটা সেটা আমাকে আমাদের একটা সুযোগ দেওয়া হোক এবং পরীক্ষাটা এভাবে নেওয়া হোক যাতে এই পরীক্ষাটা মেধা সম্পন্ন ভিত্তিতে পরীক্ষাটা হয়। কোনো প্রশ্ন ফাঁস বা এই জাতি এটা কোনোভাবে মেনে নেবে না, কারণ প্রশ্ন ফাঁসের মাধ্যমে কোনো জাতি কোনো জাতি কোনোভাবে এগিয়ে আসতে পারবে না। প্রশ্ন ফাঁস জাতিকে সম্পূর্ণ মেধাসম্পন্ন করে দেবে। এই।